আসসালামু আলাইকুম, আমি Prof.Maruf Siddiqui, বন্ধ্যাত্ব ও টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka fertility centre. আজকে আমরা খুব একটা বেসিক ব্যাপারে আলোচনা করব, সেটি হচ্ছে বন্ধ্যাত্ব চিকিৎসায় পুরুষের সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষার ভূমিকাটা কি। খেয়াল করেন, এটি একটি খুব সাধারণ সাবজেক্ট কিন্তু অতীব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, কারণ পুরো চিকিৎসার মধ্যে পুরুষ এবং নারী বন্ধ্যাত্বের সংখ্যা কিন্তু প্রায় সমান সমান। এবং সাম্প্রতিককালে গত আট দশ বছর আমরা দেখছি যে পুরুষ বন্ধ্যাত্বের সংখ্যা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং পুরুষ বন্ধ্যাত্বের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সিমেন অ্যানালাইসিসে দেখা যাচ্ছে শুক্রাণুর সংখ্যা কম অথবা নাড়াচাড়া কম। কাজে এই বীর্য পরীক্ষাটা কি প্রয়োজনীয়? অবশ্যই অতি অতি প্রয়োজনীয়। আমি তো বলবো ইভেন হাজব্যান্ড ওয়াইফের চিকিৎসা শুরু করার আগে যদি একটা টেস্টও করতে হয়, সেটা মিনিমাম হওয়া উচিত হাজব্যান্ডের বীর্য পরীক্ষা বা সিমেন অ্যানালাইসিস। আচ্ছা, এটি করার আগে খেয়াল করবেন কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। এটি খুব সাধারণ একটা টেস্ট, আমার মনে হয় সারা বাংলাদেশের কয়েক হাজার ল্যাবরেটরিতে এটা করা হচ্ছে। তাহলে সমস্যাটা কি হচ্ছে? সমস্যাটা কয়েক জায়গায়। একটা হচ্ছে যে এটি ঠিকমতো নেওয়া হচ্ছে কিনা। নেওয়ার নিয়ম কি? মিনিমাম স্বামী স্ত্রী তিন থেকে পাঁচ দিন মেলামেশা বন্ধ করে বা অ্যাবস্টিনেন্সের পরে স্যাম্পলটা দিতে হবে। দুই নম্বর, স্যাম্পলটা দেওয়ার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে যেটা ল্যাবরেটরিতে লেখা থাকে, এটা মেনটেন করে দিতে হবে। তিন নাম্বার, এটা কিন্তু প্যাথোলজি ল্যাবে গিয়ে দিতে হবে, আপনি বাসা থেকে সংগ্রহ করে এটা দিতে পারবেন না, তাহলে এটা মোটিলিটি বা অন্য কিছুতে সমস্যায় তারতম্য দেখা দিবে। চার নম্বর সমস্যা, অনেক ল্যাবই খুব সাধারণভাবে এটা পরীক্ষা করছে বা সিম্পল ল্যাব টেকনোলজিস্টরা পরীক্ষা করছে, যারা একটি বিভ্রান্তিমূলক রিপোর্ট অনেক সময় দিয়ে দিচ্ছে, এটি আমাদের জন্য সমস্যা তৈরি করছে। ফলে বেটার হবে আপনার বীর্য পরীক্ষাটা আপনি অ্যাবস্টিনেন্স মেনটেন করে একটি সেন্টারে গিয়ে, প্রিফারেবলি একটি গুড প্যাথোলজি, আরও ভালো হয় যদি কোনো ফার্টিলিটি সেন্টারে গিয়ে করেন, তাহলে আপনাদের রিপোর্টটা অনেক নিখুঁত হবে এবং আমাদের চিকিৎসার জন্য সুবিধা হবে। ধন্যবাদ।